এ পাশটা চল।
কি কাজে ব্যস্ত আপনি? আপনি কি কাজে ব্যস্ত?
গাড়ি মোছা।
গাড়ি মোছা। দাদা আর নাতি মিলে গাড়ি মোছা হচ্ছে। আহ, কি কাজ বাবা! পুরো জল ঢেলে দিবি নাকি?
আর
ওখানে জল দিতে হয়?
সব জায়গাতে।
ও বাবা, ছি,
আরেকবার চান করে নিয়ে
ওই জন্য বললাম চান করিস না,
আমি কি করে করবো?
আর জামা প্যান্টও আনিসনি।
এটাই বলি,
আরে কাজ করছিস আর কিছু তো বল।
কি আর বলবো, তুমি বলো।
আমি কি বলবো বল? তুই কাজ করছিস, তোর কেমন লাগছে গাড়ি ধুতে সব কিছু।
দাদাকে বলো।
দাদান কি বলবে? দাদান তো গাড়ি ধোয়, তুই আজকে এসছিস তাই দাদানকে হেল্প করছিস।
কোথায় গাড়ি? তুমি গাড়ি ধো?
হ্যাঁ তা দাদান ধোয় না বাবা, তো এমনি এমনি চকচকে আছে নাকি?
আরে নিজেকে ধরে
তা নিজেও তো ধোয়।
না, নিজেকে ধরে জিজ্ঞেস করো।
দাদান জানি সাইকেল পরিষ্কার করতো, এ করতো। তো সাইকেলগুলোকে এমনি এমনি সাইকেল অত বছরের সাইকেল চকচকে আছে?
সাইকেল তো এমনি, সাইকেল সাইকেল কি ওয়াশ করাতে নিয়ে যাবে?
তুই চুপ কর। সেটা তো গাড়ির অনেক নোংরা হয়ে গেলে তখন সেই ভিতরে ইয়ে করে করে ধুতে হয়, বা বাইরে ওয়াশ করাতে হয়।
দাদা আজ কথা বলছে না, দাদা কথা বলছে নাকি?
তো হয়েছে ধোয়া কমপ্লিট?
বাকি আছে পাঁচ মিনিট,
এখনো পাঁচ মিনিট? ও
না এগারো মিনিট।
ও সিটের দেখ, সিটের কোণে দেখ,
সিটের কোণে তো দাদা ওদিকটাতে মুছছে, কত
পিছনটা পুরো হন্ডা লেখা যেখানটা সেখানটা পুরো ধুলো।
কোথায় হন্ডা?
ওই তো হন্ডা লেখা যেখানটা ওখানটা পুরো ধুলো সিটের মধ্যে। আরে এইদিকে,
ওটা দাদান মুছছে তো।
ও দাদানকেই বলছি। হ্যাঁ এবার হলো। এই হন্ডা পুরো কালো হয়ে গেছে সাদাটা, জলই নেই, জল ছেটালো।
ও গাড়ি একেবারে স্নান করে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো পরিষ্কার মোটামুটি কমপ্লিট, এবার রাখি, বাই বলে দে।
বাই সবাইকে,
তা এদিকে তাকিয়ে,
বাই সবাইকে।
বাবা এত কাজ করছে আর বলতে পারছে না।
মা মুখে বলবে।
গাড়ি ওয়াশ করা হয়ে গেছে, এবার কি মোছা হচ্ছে?
হ্যাঁ
মেঘ করেছে আমার, আমার প্লাস্টিক চলে গেল।
চলে একটা হেল্প করে
কে
দাদা,
দাদার নাকি হেল্প করে
বৃষ্টি পড়ছে মনে হচ্ছে।
নে, তাড়াতাড়ি কর,
আরে বাবা গাড়ি মুছছি, সাইকেল হবে।
তুমি তাড়াতাড়ি চান করো,
দাদা বাইরে করবে না ভেতরে করবে?
তুমি ভিতরে করবে তো, আড়াইটে পর্যন্ত জল থাকে, তিতান চান করবি তাহলে।
আমি বাইরে করবো।